এই হাঁস নেতা, নেতা হাঁসের পিছনে বাকি যত কিছু আছে এরা এমন ভাবে জীবনের বাজি লাগায় চলে যে আমাদের নেতাদের পিছনে এমন ভাবে কর্মীরা দৌড়ায় না। তাহলে বোঝা গেল রাজনীতির কারণে যদি সফলতা হয়, হাঁসও ভালো রাজনীতি জানে। যদি মনে করেন যে আমি একজন ডাক্তার হয়ে সফল হয়ে গেলাম, ডাক্তার হয়ে সফল হয়ে গেলে আমার আগে আপনার আগে বেজি ভালো ডাক্তার। এই বেজি কেমন ডাক্তার দেখবেন, বিষাক্ত বিষধর সাপ যখন কামড় দেয়, এই বেজি দৌড়ে জঙ্গলে গিয়ে একটা গাছ খায়। এটা হয়তো অনেকে দেখছেন, ওই বাচ্চা বলে কি রে কই, কি নাম কি ক, হ্যাঁ লজ্জাবতী, খুব জ্ঞানী মানুষ মাশাআল্লাহ। মাদ্রাসায় ভর্তি হবি, আল্লাহ তোরে বড় আলেম বানাইবো, রাজি আছো? আম্মার সাথে পরামর্শ করি, যা হুজুর কইছে আমি মাদ্রাসায় পড়তাম, ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ বলো, ইনশাল্লাহ।
তাহলে বেজি কেমন ডাক্তার হয়ে গেল, বিষাক্ত বিষধর সাপের দংশনের পরও তার নিজের চিকিৎসা নিজেই করতেছে। শাইখুল আদব হযরতুল আল্লাম হযরত এজাজ আলী রহমাতুল্লাহি আলাইহি উনি একটা বাস্তব ঘটনা কিতাবে লিখছেন। আর এই বাস্তব ঘটনাটা যখন ঘটে তখন আমাদের আব্বাজি সম্ভবত দারুল উলুম দেওবন্দেই ছিলেন। দেওবন্দের মধ্যে বানরের বড় উপদ্রব শুরু হয়ে গেল। বানরের যখন উপদ্রব শুরু হয়ে যায়, বানর তার জন্য কিছুই রাখতে পারতেছিল না, খাদ্যদ্রব্য থেকে নিয়ে কিতাব পর্যন্ত নিয়ে ছিঁড়া ফেলায় দেয়। শাইখুল আদব হযরত এজাজ আলী রহমতুল্লাহি আলাইহির কাছে একটা খুব মূল্যবান দুর্লভ একটা কিতাব ছিল যা স্বাভাবিকভাবে পাওয়া যায় না। হযরত শাইখুল আদব রাহিমাহুল্লাহ উনি এই কিতাবটাকে রেখে তিনি যখন ইস্তেঞ্জার জন্য গেলেন, গাছের উপর থেকে বানর চট করে নামলো আর নামার পরে কিতাবটা হাতে নিয়ে নিছে। কিতাবটা হাতে নিয়ে এক দৌড়ে গাছের আগায়। বানর কিন্তু মানুষের কথা শুনে বুঝে। হুজুর যখন আসলেন এবার দেখতেছেন যে কিতাব নিয়ে গেছে, উনি পেরেশান, কিতাব গেল কই? দেখে যে বান্দর ওইখানে উপরে আবার বেশকি দিতেছে। হুজুর বলতেছে দেখ দেখ আমার কিতাবটা নিস না, এই কিতাব সহজে পাওয়া যায় না, দেখ দেখ আবার কিতাবটা আবার ফিরে দে, আর তোরে পেট ভরা যা খাওয়ানোর দরকার সব খাওয়ামু, কিন্তু কিতাবটা ফিরে দে। এখন কিতাব ফিরে ফিরে দিতেছে ঠিকই, একটা একটা পাতা টান দিয়া ছিঁড়ে আর হুজুরে দেয়, একটা একটা পাতা ছিঁড়তেছে, একটা একটা পাতা ছিঁড়তে ছিঁড়তে পুরা কিতাব নষ্ট করে ফেলাইছে।
হুজুরের মনে এত কষ্ট লাগলো, তো মনে মনে চিন্তা করতেছেন বান্দরের একটা বিচার করাই লাগবে। আর এই বান্দরের বিচার করার জন্য আটার মধ্যে বিষ মিশাইয়া অনেক রুটি বানাইয়া ছাদের মধ্যে ছড়াইয়া দিছে। না, বিষওয়ালা রুটি খাওয়াইয়া সব বান্দর মেরা ফেলাম। বান্দর তো বান্দর, ওই বান্দর কো মানুষে তো ভালো হয়ে গেছে, রুটি আবার ছাদের উপরে দিয়ে দিছে, তার মধ্যে কোনো কিন্তু ছাড়া এমন হইতে পারে না। যেখানে সামান্য একটু এদিক সেদিক হইলে এত মাইর খাওয়া লাগে, আর আজকে এত হুজুর যে এত ভালো হয়ে গেছে। বান্দরের নাকে ঘ্রাণ নেয় আর নিয়ে দেখতেছে বিষ মিশানো আছে, আর খায় না। না খায়া যখন এমন ভাবে যাইতে শুরু করছে, ছাদের উপরে যখন শত শত রুটি ছড়ায় রাখছে, শেষমেশ দেখতেছে বান্দরের পাল সবগুলি একসাথে হইছে। বান্দরের পালগুলি একসাথে হইয়া এবার ইফতারের মধ্যে তবলিগ জমাতের যেমন দুই দিকে মাঝখানে দস্তরখান দুই দিক দিয়া বসে, এমন ভাবে এই রুটিগুলি নিয়ে বসছে। আর এদের মধ্যে একটা লিডার আছে, এটা একটা বড় আওয়াজ করছে, কে কে করে একটা আওয়াজ করার পরে সেখান থেকে তিনজন খাদেম নিছে, চারজন খাদেম নিছে, তিন চারজন খাদেম নিয়া বড় লিডার সে কোথাও জঙ্গলে চলে গেল। আর বাকি যে বানরগুলি আছে তারা ইফতারের জন্য অপেক্ষা করতেছে, অনুমতি আইছে না এখন। জঙ্গলের ভিতর থেকে সিটকি ডাল চিনেন নি আপনারা? এখন তো সিটকির ডাল দেখা যায় না, নাই। ওই সিটকির ডালের মতো একটা বিরাট একটা গাছ নিয়ে আসছে। আনার পরে মেসওয়াকের মতো করে একটু একটু করে ভাঙ্গা ভেঙ্গা সবার হাতে হাতে দিয়ে দিল। সবার হাতে হাতে যখন এইভাবে দিয়ে দিছে, দিয়ে দেওয়ার পরে বড় লিডার যে বান্দরটা আছে সবার হাতে যখন সব মেসওয়াক ঠিক মতো পৌঁছায় গেছে, তখন উনি সাইরেন বাজাইছে, সুইরেন এই সাইরেনের মতো কে করে একটা আওয়াজ করছে। আওয়াজ করার পরে একটা রুটির মধ্যে কামড় দেয়, আরেকবার কামড় দিতেছে সেই সিটকির ডালের মধ্যে, একটা একটা করে কামড় দিতেছে। সিটকির ডাল তো বুঝাইবার জন্য বলছি, এটা সিটকির ডাল ছিল না, এমন জংলার কোন একটা গাছ, এটাকে নিয়ে আবার এক একটা কামড় রুটিতে দেয়, একটা কামড় সিটকির ডালের মতো গাছের ডালের মধ্যে দিতেছে। আর এইভাবে সবগুলি রুটি খাইছে, একটারও কোনো সমস্যা হয়েছে না। ডাক্তারি পেশার মধ্যে তারা কত সফল হয়ে গেছে চিন্তা করে দেখেন, যে এখানের মধ্যে প্রথম এরা কোনো ডায়াগনস্টিক সেন্টারের মধ্যে যাওয়া লাগছে না, নাকের গ্রাম দিয়েই প্রথম বুঝতে পারছে এখানে বিষ মিশানো আছে। দুই নম্বরে তারা এই বিষ ক্রিয়াকে নষ্ট করার জন্য করোনা ভাইরাসের যে টিকা আছে, এই টিকা আবিষ্কার করে ফেলাইছে।
কোত্থেকে কেমন করে গাছ নিয়ে আসছে, তাহলে বোঝা গেল যদি বলেন ডাক্তার তাহলে কত বড় ডাক্তার, যদি বলেন বিজ্ঞানী তাহলে কত বড় বিজ্ঞানী। যদি ডাক্তার আর বিজ্ঞানী হওয়ার কারণে যদি সফলতা অর্জন করা সম্ভব হইতো, তাহলে মানুষের আগে বান্দরই ডাক্তার, বান্দরই বিজ্ঞানী, ঠিক কিনা বলেন? বিচারক হিসেবে কেউ যদি মনে করেন যে আমি অনেক সফল হয়ে গেলাম, তাহলে দেখা যায় বিচার কার্য সমাধার ক্ষেত্রে মৌমাছির বিকল্প নাই। মৌমাছির চাকের মধ্যে মাঝে মধ্যে দেখবেন কিছু কিছু মৌমাছি এমন আছে যেগুলির ঘাড়ের দিক দিয়া মাথাটা আলাদা, আর এই মৌমাছির চাকের নিচে মাঝে মধ্যেই দেখবেন অনেকগুলি পোকা আছে, যে পোকাগুলি মরা মৃত অবস্থায় পড়ে আছে। এটা কেন? হায়াতুল হাইওয়ানের মধ্যে আছে, যেখানের মধ্যে আরো অনেক অন্যান্য কিতাবের মধ্যেও রয়েছে। মৌমাছির জন্য রানী মৌমাছির পক্ষ থেকে নির্দেশনা হচ্ছে, বিষাক্ত কোনো জায়গা থেকে মধু সংগ্রহ করা যাবে না, নাপাক কোনো জায়গা থেকে মধু সংগ্রহ করা যাবে না। এমনকি একটা ফুল যেখানে একবার কোনো একটা মধু সংগ্রহ করা হয়েছে, কোনো একজন কোনো একটা মধু পোকা যখন এখানে গিয়া বসে গেছে, তাহলে এটা এই আইডাটা তারা খায় না, বরং তার যে সঙ্গীয় যে মৌমাছি আছে তাকে সুযোগ করে দেওয়া হয়। এই কারণে নির্দেশনা হচ্ছে, তোমার জন্য আলাদা ফুল আছে, তুমি সেটাতে যাও, তোমার জন্য পবিত্র ফুল আছে, তুমি সেখানে যাও, তোমার জন্য এমন বিষমুক্ত ফুল আছে, সেখানের মধ্যে যাও। এর ব্যতিক্রম করলে রানীর আদালতে কাঠগড়ায় দাঁড়াইতে হয়। আর রানী যখন সাক্ষ্যের মাধ্যমে, যাচাই বাছাইয়ের মাধ্যমে বুঝতে পারে যে এখানের মধ্যে হয় সে নাপাক জায়গা থেকে মধু সংগ্রহ করেছে, হয় না তো না হয় সে কোনো একটা বিষাক্ত জায়গা থেকে মধু সংগ্রহ করেছে, অথবা এক ভাই বা তার যে আরেকটা মৌমাছি আছে তার যে নির্দিষ্ট ফুল আছে সেখানের মধ্যে গিয়া ধাক্কা ধাক্কি দিয়া সেখানে মধু সংগ্রহ করার চেষ্টা করতেছে, কঠিন শাস্তি দেওয়া হয়। আর কঠিন শাস্তিটা হচ্ছে মৃত্যুদণ্ড। আর এই মৃত্যুদণ্ড বাস্তবায়নের আইন মৌমাছির পক্ষ থেকে, এটা রানীর পক্ষ থেকে এটাকে এমনভাবে বাস্তবায়ন করেন, মৃত্যুদণ্ড এমনভাবে সুনিশ্চিত করেন, রায় সাথে সাথে বাস্তবায়ন হয়ে গেছে। আর এই রায় বাস্তবায়নের জন্য একের পর এক মামলার তারিখ বদলাইতে হয় না, সাথে সাথে রানী মৌমাছিটা তার ঘাড়ের মধ্যে কামড় দিয়ে মৃত্যুদণ্ড সুনিশ্চিত করতেছে।
তাহলে রানী মৌমাছির মধ্যে বিচার কার্যের দিকে যদি চিন্তা করা হয়, তাহলে এমন গুণ তার মধ্যে আছে, ডাইরেক্ট অ্যাকশন, ঠিক কিনা বলেন? জজ সাহেবের কাছে গেলে উচ্চ আদালতে যাওয়ার সুযোগ আছে, কিন্তু রানী মৌমাছির যে আদালত, সেখানের মধ্যে বিকল্প কোন ধরনের উচ্চ আদালতে যাওয়ার, আপিল করার পর্যন্ত কোনো ব্যবস্থা থাকে না। বোঝা গেল রানী মৌমাছিটাও বহুত বড় একজন বিচারক হয়ে যায়, ঠিক কিনা বলেন? ইঞ্জিনিয়ারিং বিদ্যার মধ্যে যদি দেখেন, তাহলে দেখবেন বাবুই পাখি কি সুন্দর আর্কিটেকচার, সুন্দর একটা ডিজাইনের ঘর বানাইছে। আবার ঘর বানায় এখানের মধ্যে কামরা বানাইছে দুইটা, দুইটা কামরা বানাইছে, একটার মধ্যে এরা এই টুনাটুনি বাবুই পাখি সপরিবারে অবস্থান করে। আরেকটা জায়গা রাখছে, এটা মেহমানখানা। এই মেহমানখানার মধ্যে অথবা কেউ যদি আসে, সেখানের মধ্যে সামনের জায়গায় অবস্থান করে না, ড্রয়িং রুম বানাইছে, উপর দিয়ে সুন্দর ডিজাইন, ভিতরে দুইটা কামরা। আবার দেখবেন একটা এমন একটা মাঝখানে একটা সরার মতো একটা কিছু দেওয়া আছে, এটার মধ্যে রাখছে। এটার মধ্যে মাঝে মধ্যে গিয়া বিকাল বেলা এরা দুইজন জামাই বউ মিল্লা আনন্দ করে ঝুল খায়। তাহলে এখানের মধ্যে বিনোদনের যত ব্যবস্থা, এটাও তার মধ্যে আছে। এখানের মধ্যে ড্রয়িং রুমের ব্যবস্থা আছে, এখানের মধ্যে তাদের বেডরুমের ব্যবস্থা আছে। আর্কিটেকচার এত সুন্দর হয়ে গেছে, তাহলে বোঝা গেল এত সুন্দর ডিজাইনের কোন একটা ঘর বানায় দেওয়া বর্তমান সময়ের আধুনিক যুগে বিজ্ঞানের উৎকর্ষ যেখানে আসছে, সেখানের মধ্যে এমন সুন্দর কোন একজন ডিজাইনার পাওয়া খুব কঠিন, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ বলতেছেন এগুলির মধ্যে সফলতা নাই। সফলতা কোথায়? বলে যে দিনদারির মধ্যে আছে। আর দিনদারির ব্যতিক্রম হইলে কি হয়ে যায়? ও দুনিয়া তো বিফল, আখিরাত বিফল। নেক আমলের মাধ্যমে তোমার আমলকে আল্লাহ রাব্বুল আলামিন এটাকে এমন ভাবে মূল্যায়ন করেন, দুনিয়ার মধ্যে কেউ যদি নেক আমল করে তাহলে তার সুফল যেমন ভোগ করে, বদ আমলের কারণে তার কুফলকে ভোগ করতে হয়।